হাই ফ্যামিলি আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো সুস্থ আছো আমিও ভালো আছি গুহাটী থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই এখন আমরা সবাই মিলে ছাদে আছি আজকে কিন্তু সেভাবে রোদ ওঠেনি আর হালকা হালকা বাতাস হয়েছে এখন আমরা সবাই চলে এসেছি ছাদে পাঠি সাপটা পিঠে বানানো হবে এই উনানটা আনার পর থেকে না বেশ ভালো হয়েছে আমরা খোলা ছাদের সবাই মিলে আনন্দ করে পিঠে বানাই তারপরে পিঠে খাই যদিও পিঠেটা বেশিরভাগ মাইমাই বানাই আমরা তো পিঠে বানাই না কিন্তু এই যে সবাই মিলে মজা করে গল্প করতে করতে মাইমাকে একটু সাহায্য করি তারপর পিঠে খাই এটাই বিশাল আনন্দের এই পিঠেটাই যদি রান্নাঘরে গ্যাসে বানানো হয় তখন কিন্তু সেইভাবে এনজয় করা যায় না তখন শুধু আমরা আনন্দ করে পিঠেটা খাই কিন্তু এখানে পুরো পিঠেটাই বেশ ভালোভাবে আনন্দর সঙ্গে গল্প করতে করতে বানানো হচ্ছে আর এখন দেখো আমি একটা সাপটা নিয়ে নিয়েছি টেস্ট করব। সবাই একটুখানি খাই খেয়ে টেস্ট করে আর আমি দু দুটো পাটি সাপটা খেয়ে টেস্ট করেছি পিঠেগুলো কিন্তু সত্যি খুব ভালো হয়েছে আর মানে এই পিঠেগুলো খেয়ে না আমার আমার মায়ের হাতে পিঠের কথা মনে পড়ছে এখানে দেখো আমার বৌদি তার দিদির সঙ্গে গল্প করছে তো ভিডিওটা এখান থেকে শুরু করেছি তোমরা দেখো আশা করি তোমাদের ভালো লাগবে

এখন বানানো হচ্ছে গোলা রুটি আসলে আমাদের শ্রেয়া মিষ্টি জাতীয় কোনো খাবারই খেতে পছন্দ করে না তাই পাটি সাপটার যে ব্যাটার বানানো হয়েছে সেই ব্যাটার দিয়ে ওর জন্য গোলা রুটি বা সরু চুকরি যেটাই বলো বানানো হচ্ছে এর আগের দিন যে গোকুল পিঠে বানানো হয়েছিল তারপর সেটা দুধে ভিজিয়ে রাখা হয়েছিল শ্রেয়া সেটাও খায়নি ও গোকুল পিঠে যে ভাজা হয়েছিল সেটাই খেয়েছে তাই শ্রেয়ার জন্যে যেটুকু ব্যাটার আছে সেই ব্যাটার দিয়ে যে কটা গোলা রুটি বানানো হয় সেই কটাই বানানো হবে তো আজকের মতো পাটি সাপটা পিঠে বানানো শেষ আর এখন শ্রেয়ার জন্য গোলা রুটি বানানো হচ্ছে আজকে পিঠেটা বানানো হয়েছে মেওয়া দিয়ে মানে পাটি সাপটার ভিতরে মেওয়ার পুর দেওয়া হয়েছে আমার বৌদিকে দেখেছি যখন পিঠে বানাই তখন মেওয়া না হলে আর না হলে সন্দেশ ব্যবহার করে নারকেলের পুর বা ছাই খুব একটা ব্যবহার করে না কিন্তু আমার মাকে দেখেছিলাম যখন পিঠে বানাতো তখন নারকেলের পুর বা ছাইও ব্যবহার করতো আর মাঝে মধ্যে মেওয়া ব্যবহার করত। তো পাটি সাপটা পিঠে বানানোর পর কিছুটা মেওয়া বেঁচে গিয়েছে সেটা আমি একটা বাটিতে নিয়ে নিলাম যাতে পরবর্তীতে পিঠে বানালে এটা আবার ব্যবহার করা যেতে পারে আর এরপরে মনে হয় আমাদের দুধপুলি বানাবে আর এখন শ্রেয়ারজনের শেষ গোলা রুটিটা বানানো হচ্ছে এটা হয়ে গেলে আমরা সমস্ত কিছু গুছিয়ে নিচে চলে যাব আজকে পিঠেটা কিন্তু ছাদে বসে খাবো না কারণ আগেই বলেছি আজকে সেভাবে মানে রোদ উঠেনি আর বেশ ঠান্ডা লাগছে তো নিচে যাব নিচে বসে তারপরে পিঠেটা খাবো আর অন্যান্য পিঠে পুলি কিন্তু বাসি খেতে ভালো লাগে কিন্তু পাটি সাপটাটা আবার বাসি হলে খুব একটা ভালো লাগে না এটা গরম গরম খেতেই বেশি ভালো লাগে সুপ্রভাত বন্ধুরা আর এই হচ্ছে পাটি সাপটা পিঠা এটা তো গতকাল সন্ধ্যাবেলায় বানানো হয়েছিল তো গতকাল রাত্রে তো আমরা ডিনার করতে বাইরে গিয়েছিলাম এটা সেই জন্য খাওয়া হয়নি আমি অবশ্য টেস্ট করেছি তাও আবার দু দুটো খেয়ে টেস্ট করেছি এখন এটা উপরে নিয়ে যাব আর আজকে সকালে জলখাবারে এটাই খাবো তো তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমার পাশে থেকো আর যদি কেউ আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আমি আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো সুস্থ থেকো